নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আপনারা জানেন গতকাল আমাদের প্রতিবেশী দেশ bangladesh এর কি ঘটনা পরম্পরা, সে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি পলাতক অবস্থায় বর্তমানে ভারতবর্ষে রয়েছেন। সে দেশ থেকে তাকে পালিয়ে আসতে হয়েছে ছাত্র এবং গণ অভ্যুত্থানের আন্দোলনের চাপে পড়ে, এবং তিনি ভারতবর্ষে এসে বর্তমানে অবস্থান করছেন। এবং যেটা জানা যাচ্ছে যে তিনি ভারতের কাছে যদিও তার রাজনৈতিক আশ্রয় চাননি, তাহলেও আপাতত তিনি ভারতবর্ষে রয়েছেন। এ খবর ভারতবর্ষের সরকারের তরফ থেকে জানানো হয়েছে। এবং আগামী দিনে seikh_hasina কোথায় যাবেন বা কোন দেশের কাছে তিনি রাজনৈতিক আশ্রয় চাইছেন ইত্যাদি বিষয় নিয়ে এখনো পর্যন্ত পাকাপাকি কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেননি seikh_hasina, bangladesh এর তিনি সাবেক প্রধানমন্ত্রী, বর্তমানে পলাতক। আজকে বেলা 10টার সময় ভারতীয় সংসদের যে অ্যানেক্স বিল্ডিং, সেই অ্যানেক্স বিল্ডিংয়ে একটা সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ভারতের গুরুত্বপূর্ণ সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিয়ে, অর্থাৎ সংসদে যে সমস্ত দলের পার্টিসিপেশন আছে সেই দলগুলির নেতৃবৃন্দকে নিয়ে একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন ভারতের বিদেশমন্ত্রী sjayshankar, উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী amitshah, উপস্থিত ছিলেন দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, উপস্থিত ছিলেন আইনমন্ত্রী কিরণ রিজিজু। এরা তো ছিলেনই, এছাড়াও ছিলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের যিনি লোকসভার নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য সমস্ত রাজনৈতিক দলের তরফ থেকে নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রতিবেশী দেশে এই ধরনের একটা উত্তাল পরিস্থিতি থাকলে নিশ্চিতভাবে গুরুত্বপূর্ণ প্রতিবেশী দেশ হিসেবে ভারতবর্ষের একটা উদ্বেগ থাকার কথা, এবং বিশেষত প্রতিবেশী দেশের প্রধানমন্ত্রী দেশ থেকে বিতাড়িত হয়ে পলাতক অবস্থায় যখন আমাদের দেশে অবস্থান করছেন, নিশ্চিতভাবে সামগ্রিকভাবে পরিবেশ পরিস্থিতির উপর নজর রাখছে ভারত সরকার, এটা বলার অপেক্ষা রাখে না। এবং আমাদের এদেশ থেকেও অসংখ্য মানুষ তারাও কিন্তু ওই দেশে এখনো রয়েছেন, অর্থাৎ কেউ পড়াশোনার কাজে, কেউ ব্যবসার কাজে, কেউ ভ্রমণে ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে সবসময় থাকেন। bangladesh এর প্রচুর মানুষ আমাদের দেশে রয়েছেন, এদেশ থেকেও অনেক মানুষ তারা bangladesh এ বিভিন্ন কাজে নিত্যদিনের তাদের যাতায়াত। এবার সেই মানুষগুলোকে নিয়েই বা কি করা হবে, তারা ওই দেশে কি অবস্থায় রয়েছেন, তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা ইত্যাদি বিষয়ে ভারত সরকারের পক্ষ থেকে বর্তমান bangladesh এ যারা দায়িত্ব গ্রহণ করেছেন, অর্থাৎ সেনাবাহিনী, সেই তাদের সঙ্গে কিন্তু যোগাযোগ রক্ষা করে চলা হচ্ছে। এবং এক কথায় যেটা বলা হচ্ছে যে সামগ্রিকভাবে গোটা পরিস্থিতির উপর নজর রেখেছে ভারত সরকার। এক্ষুনি জরুরি ভিত্তিতে যারা bangladesh এ রয়েছেন ভারতীয়, প্রবাসী ভারতীয়, তাদের দেশে ফিরিয়ে আনবার কোনো পরিস্থিতি নেই বলেই বিদেশ মন্ত্রক সূত্রে জানানো হচ্ছে। যদিও প্রতি মুহূর্তে পরিস্থিতির উপর পুঙ্খানুপুঙ্খ নজর রাখা হচ্ছে, পরিস্থিতির প্রয়োজন অনুভব করলেই সঙ্গে সঙ্গে দ্রুত পদক্ষেপ করে তাদের কিন্তু দেশে ফিরিয়ে আনা হবে বলেও বিদেশ মন্ত্রকের তরফে জানানো হচ্ছে। সীমান্তের কথা আলোচনা হয় সভায়। সীমান্তে খুব যে উত্তাল পরিস্থিতি, টালমাটাল পরিস্থিতি রয়েছে সেরকম কোনো বিষয় নয়। আস্তে আস্তে সেখানকার পরিস্থিতি উভয় দেশের তরফে স্বাভাবিক করবার চেষ্টা হচ্ছে, ব্যবসা বাণিজ্যকে আস্তে আস্তে স্বাভাবিক সচল করবার চেষ্টা হচ্ছে। আর bangladesh এর অভ্যন্তরীণ যে বিষয়, সেখানে যা পরিস্থিতি রাজনৈতিক, তারপরে সামাজিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি, সেসব নিয়ে ভারত সরকারের আলোচনা করার খুব বেশি প্রয়োজন নেই, সেগুলো নিয়ে খুব বেশি আলোচনা নয়। খালি প্রতিবেশী দেশ হিসাবে শান্তি প্রার্থনা, সে দাবি, সে অনুরোধ, সে আবেদন নিশ্চিতভাবে করা যেতে পারে। আমরাও করছি, সবাই করছেন, ভারত সরকারের তরফ থেকেও সেগুলো করা হচ্ছে। এবং আগেই বললাম যে সে দেশের বর্তমানে যারা দায়িত্ব নিয়েছেন সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর সঙ্গে ভারত সরকার যোগাযোগ রাখছে। আর প্রবাসী ভারতীয়দের ওই যে আগেই বললাম যে এই মুহূর্তে ফিরিয়ে আনার কোনো উদ্যোগ এক্ষুনি গ্রহণ করা হচ্ছে না, পরিস্থিতির উপর সামগ্রিক নজর রাখা হচ্ছে। শেখ হাসিনার বিষয়ে যেটা নিয়ে সবার উদ্বেগ, যেটা নিয়ে সবার আগ্রহ, যে seikh_hasina গতকাল তিনি আগরতলা হয়ে যে দিল্লিতে এসেছেন, হিন্ডন এয়ারবেসে তিনি নেমেছিলেন এবং যেটা জানা যাচ্ছে যে সেখানেই তিনি রাত্রি যাপন করেন। যদিও যে ফ্লাইটে তিনি এসেছিলেন সেটা সেনাবাহিনীর এবং সেটা ফেরত গেছে আজকে bangladesh এ। কিন্তু seikh_hasina এরপর কি করবেন? তিনি কি পাকাপাকিভাবে ভারতবর্ষেই থেকে যাবেন, অর্থাৎ ভারতের কাছে কি রাজনৈতিক আশ্রয় চেয়েছেন? যেটা জানা যাচ্ছে যে না, ভারতের কাছে রাজনৈতিক আশ্রয় তিনি চাননি, তিনি ব্রিটেনে অর্থাৎ লন্ডনে যেতে চান। যদিও ব্রিটেন সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত সবুজ সংকেত না আসায় তিনি ভারতে অবস্থান করছেন এবং ভারত সরকারের তরফ থেকেও যেটা বলা হয়েছে, অর্থাৎ যেটা সর্বদলীয় বৈঠকে sjayshankar জানিয়েছেন যে seikh_hasina এই মুহূর্তে মানসিকভাবে অত্যন্ত বিপর্যস্ত, সুতরাং তিনি কি সিদ্ধান্ত গ্রহণ করেন আগামী দিনে, জল কোন দিকে গড়ায়, তিনি কি সিদ্ধান্ত গ্রহণ করতে চান সেটা তার উপর নির্ভর করছে। সুতরাং তাকে ভারত সরকার আপাতত কিছুটা সময় দিচ্ছে। ভারত সরকার শেখ হাসিনাকে আগামী দিনের পরিকল্পনা করবার জন্য কিছুটা সময় দিচ্ছে এবং সেই সময়ের মধ্যে তিনি সিদ্ধান্ত গ্রহণ করবেন, তিনি কোন দেশে যাবেন, কোন দেশে যেতে চান ইত্যাদি বিষয়ে তিনি সিদ্ধান্ত গ্রহণ করবেন, পরবর্তীতে যা হবে সেটা। কিন্তু যেটা বারবার বলার সেটা হচ্ছে যে আমাদের যে বর্ডার লাইন bangladesh এর সঙ্গে, সেখানেও এই মুহূর্তে নিরাপত্তাটাকে যথেষ্ট আঁটোসাঁটো করা হয়েছে। যদিও আগেই বললাম যে বর্ডারগুলো, অর্থাৎ যে সমস্ত জায়গা দিয়ে এপার ওপার করেন মানুষ, ওই যে সমস্ত আমাদের স্থলবন্দরগুলো, সেই স্থলবন্দরগুলোর পরিস্থিতি এক্ষুনি খুব উত্তাল নেই। যেটুকু উত্তাল অবস্থা এখনো রয়েছে bangladesh-এ সেটা অভ্যন্তরীণ বিষয়, কিন্তু সীমান্তগুলোতে সেই অর্থে কোনো উত্তাল পরিস্থিতি নেই। সেগুলোকে যেটুকু আছে সেগুলোকে স্তিমিত করে আস্তে আস্তে ব্যবসা বাণিজ্য শুরু করার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে দুই দেশের পক্ষ থেকে, সে চেষ্টা করা হচ্ছে। এবার মূলত সবার আগ্রহ ছিল seikh_hasina-র বিষয় নিয়ে তিনি কি করবেন, সেই জায়গা থেকে আমি বললাম। তবে হ্যাঁ, ভারত সরকার প্রতি মুহূর্তে নজর রাখছে। দেখুন, আমি আগেই বললাম যে অসংখ্য মানুষ তারা প্রতিদিন চিকিৎসার কারণে বা অন্যান্য ব্যবসা বাণিজ্য বিভিন্ন ধরনের কারণে ভারতবর্ষে আসেন, এদেশ থেকে ওদেশে যান। সুতরাং সেই দেশের মানুষের, উভয় দেশের মানুষের নিরাপত্তা রক্ষার দায়িত্ব উভয় দেশের সরকারের। আমাদের দেশ ভারতবর্ষ সুবিশাল দেশ, 4000 কিলোমিটারের আশেপাশে ভারতের সঙ্গে bangladesh-এর ইন্দো bangladesh সীমানা। সুতরাং প্রতিবেশী দেশ হিসাবে ভারতের গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে নিজের দেশের স্থিতাবস্থা রক্ষা করে প্রতিবেশী দেশের অভ্যন্তরীণ কোনো বিষয়ে সেই অর্থে মাথা না ঘামিয়েও সামগ্রিকভাবে শান্তি রক্ষা করার সেই চেষ্টা ভারত সরকার করছে। এবং আপনারা জানেন seikh_hasina গতকাল তিনি এদেশে আসার পর আমাদের যিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ajitdoval তাঁর সঙ্গে বৈঠক করেন, সামগ্রিক পরিস্থিতি আলোচনা হয় তার সঙ্গে। পরবর্তীকালে sjayshankar-এর সঙ্গে অজিত দোভালের মিটিং হয়, তিনি গোটা বিষয়টা অবগত হন দোভালের কাছ থেকে। নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, তিনিও সব ব্যাপারটা সম্পর্কে ওয়াকিবহাল রয়েছেন, তিনিও খোঁজ খবর রাখছেন। সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নেতা আজকে যেটা বলেছেন সর্বদলীয় বৈঠকে সেটা হচ্ছে এই যে, যেহেতু আসাম, পশ্চিমবঙ্গ এগুলো ভারতবর্ষের একদম কি বলবো সীমানা কেন্দ্রিক রাজ্য, সীমানা সংলগ্ন রাজ্য, এবং bangladesh-এর সঙ্গে আসামের এবং পশ্চিমবাংলার সীমানা রয়েছে, ত্রিপুরার সীমানা রয়েছে। সুতরাং যদি সিদ্ধান্ত কিছু গ্রহণ করা হয় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, যে সিদ্ধান্তই গ্রহণ করা হোক তা যেন মুখ্যমন্ত্রীদের জানানো হয়, বাংলার মুখ্যমন্ত্রীকে কিন্তু এই বিষয়টা নিয়ে অবগত করে তারপর যেন পদক্ষেপ গ্রহণ করা হয়, এটা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের আর্জি ছিল। আর গতকাল mamatabanerjee নিজেই বলেছেন যে এটা একটা আন্তর্জাতিক বিষয়, সুতরাং কেন্দ্রীয় সরকার যেভাবে চলবে, যেভাবে সিদ্ধান্ত গ্রহণ করবেন আমরা সেভাবেই চলবো। সামগ্রিকভাবে কংগ্রেসের তরফ থেকেও বিরোধী দলনেতা রাহুল গান্ধী তিনি উপস্থিত ছিলেন, তিনিও সরকারের পাশে থেকে সরকারের সঙ্গে সহমত হয়ে কাজ করবার বিষয়েই মতামত দিয়েছেন। এ বিষয়টায় কোনো বিরোধ থাকার কথা নয়, নেইও। সবাই সরকারের সঙ্গে আলোচনা করে কাঁধে কাঁধ মিলিয়ে এ বিষয়ে দ্রুত সমাধান চাইছেন এবং সেই জায়গা থেকেই আজকের সর্বদলীয় বৈঠক সফল হয়েছে বলেই মনে করা হচ্ছে এবং আগামীতে আরও এই ধরনের আলোচনা, আরও এই ধরনের বৈঠক সবটাই অনুষ্ঠিত হবে। সামগ্রিকভাবে bangladesh এর একটা স্থিতাবস্থা, এটা অত্যন্ত জরুরি এই মুহূর্তে। সামগ্রিকভাবে উভয় দেশের জন্য একটা স্থিতাবস্থা জরুরি, সেটার চেষ্টা ভারত সরকারের তরফ থেকে করা হচ্ছে। bangladesh এর আগামী দিনের ভবিষ্যৎ, অর্থাৎ সেনাবাহিনী পরিচালনা করবে গোটা দেশ, নাকি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করে আবার নির্বাচনের মধ্যে দিয়ে গণতান্ত্রিক যে পরিবেশ সেটাকে ফিরিয়ে আনা হবে, এইটার দিকে নিশ্চিতভাবে সবার নজর থাকবে, নজর আমাদেরও থাকবে, আমরাও রেখেছি নজর সব বিষয়ে। তবে আপাতত সবার আলোচনার কেন্দ্রবিন্দুতে যেটা, যে seikh_hasina কি করবেন, তিনি কোথায় যাবেন। আগেই আমি বললাম যে আপাতত তিনি ভারতেই রয়েছেন, ভারত সরকার তাকে সময় দিচ্ছেন আগামী সিদ্ধান্ত, পরিকল্পনা ইত্যাদি গ্রহণ করার জন্য, একটু ধাতস্থ হওয়ার জন্য সময় দিচ্ছেন। তিনি সিদ্ধান্ত গ্রহণ করলে এবং সেই সিদ্ধান্তে, অর্থাৎ যেটা তিনি লন্ডনে যেতে চান, ব্রিটেন থেকে তার এই লন্ডন যাত্রার যদি ছাড়পত্র এসে যায় তাহলে বাকি সিদ্ধান্ত। আপাতত এই পর্যন্তই। অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল আজকের এই সর্বদল বৈঠক এবং সেটা বেশ সফল হয়েছে বলা যায়। উপস্থিত ছিলেন বিদেশমন্ত্রী sjayshankar, উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী amitshah, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, আইনমন্ত্রী কিরণ রিজিজু এবং অন্যান্য বিরোধী দলের নেতৃবৃন্দ যেমন উপস্থিত ছিলেন, সরকারি আধিকারিকরাও উপস্থিত ছিলেন। ধন্যবাদ। আপনাদের সঙ্গে দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। শান্তি রক্ষা করুন, উভয় দেশ ভালো থাকুন।